Guys, Lakshmi Chowdhury Monis ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে কারি পাতা চাটনিও বলতে পারো, বাট আমি এটাকে বেশি কিছু দিয়ে করব না। এটা হচ্ছে বাদাম অনেক কিছু দেওয়া, এটা আমি সিম্পলি একদম করব, কারণ আমার চুলের জন্য আর মুখের জন্য। দেখতে পাচ্ছ আমার মুখে অনেক কমে গেছে, প্লাস দাগগুলো অনেক উঠে গেছে, তো আমার চুলের অনেক পড়া বন্ধ হয়ে গেছে। আর কারি পাতা ভীষণ চুলের উপকারী, প্লাস ওয়েট লস করতে প্রচুর উপকার করে। তো সামথিং আমি বেশি কিছু দিয়ে করব না, সেটা হচ্ছে কারি পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। ফ্রেশ কারি পাতা যেটা বাজারে কিনতে পাওয়া যায় বা গাছের থেকে হলে ভালো হয়, তুলে ওটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে জলগুলোকে শুকিয়ে নিতে হবে। সামান্য একটু কড়াইতে একটু সর্ষের তেল বা সাদা তেল যে যেটা পারো দিয়ে কারি পাতাগুলোকে ভেজে তুলে নিতে হবে। তার ভেতরে 4-5টা রসুন, দুটো শুকনো লঙ্কা দিতে পারো, আর কালো জিরে, গোটা জিরে, ব্যাস এইটুখানি দিয়ে এটা ভাজা ভাজা করে নামিয়ে নিয়ে কারি পাতার সঙ্গে ওটাকে মিক্সড করে মিক্সিতে পিষে নিতে হবে। প্লাস আমি এর ভেতরে দেবো একটু বিট নুন, মানে কালো লবণ যেটাকে বলে সেটা দেবো। আর কোনো সাদা লবণ ইউজ করবো না, ফ্যাট লস যেহেতু ওয়েট করতে হয়, মানে ওয়েটটাকে কমাতে হবে, এই জন্য কালো লবণ ইউজ করতে হবে। ব্যাস এইটুকুনি করে নিলে গরম গরম ভাতের সাথে রোজ তোমরা খেতে পারো, স্টোর করতে পারো। আমি 5 দিনের মতন করবো, সেটা অল্পই করব। এটা অনেকে আছে কারি পাতা জল খেলেও কমে, কারি পাতা খালি পেটে খেলে সব থেকে উপকারী, বাট অত খাওয়া সম্ভব হয়ে উঠছে না, তো এইভাবে খেয়ে উপকার পাচ্ছি।
পাতাগুলোকে অলরেডি জলটা একটু শুকিয়ে গেছে, একটু আলাদা করে রেখেছি। আর অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে পাতাগুলোকে ভাজবো।
গাইস দেখতে পাচ্ছ আমার অলরেডি এটা হয়ে গেছে। আমি বেশি দিনের জন্য স্টোর করব না, আমি অল্প অল্প করে করি, প্রত্যেক দিন টাটকা টাটকা থাকবে। এটা আমার অন্তত 5 দিন মতন চলে যাবে। আর ফ্রিজে রেখে দেবো, যেহেতু বেশি পেস্ট করিনি, কারণ একটু গোটা গোটা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এর ভেতরে অনেক কিছু দেওয়া যায়, তুমি তেঁতুল দিতে পারো, বাদাম দিতে পারো, তারপরে সানফ্লাওয়ারের যে বীজগুলো আছে অনেক কিছু দিতে পারো। বাট আমি যেহেতু চুলের জন্য আর পেটের জন্য করছি, সেটা আমার ভেতর থেকে যা দামি দামি প্রোডাক্ট মাখার থেকে পেটের ভেতর থেকে যেটা উপকার করবে আমি সেটার জন্যই করছি। তো এই জন্য এর ভেতরে আমি আর কিচ্ছু দেবো না। যখন ভাত খাবো জাস্ট 1 চামচ করে নেবো আর একটু সর্ষে তেল দিয়ে গরম ভাতের সাথে এটা আমি খাবো। এতে প্রচণ্ড চুল আর হচ্ছে মেদ কমতে সাহায্য করবে এবং অনেক রোগ সেরেও যায় কারি পাতাতে, তোমরা যারা জানো অনেকেই জানবে। তো এইভাবে স্টোর করে তোমরা রাখতে পারো। আমার চ্যানেলটি ভালো লাগলে এরকম ভিডিও আরও নিয়ে আসবো। টাটা, বাই বাই, এখানেই শেষ করছি ভিডিওটা।